Hey guys, welcome to Real Sports Bengali. তো কালকে সকাল থেকেই অনেক কিছু হয়ে গেল মোহনবাগানে, যেখানে প্রথমে প্র্যাকটিসে ঢোকার সময় প্লেয়ারদেরকে দিয়ে মোহনবাগান ফ্যানেদের প্রোটেস্ট করা, তারপর আইএফের যে সেরেমনি ছিল যেখানে মেনলি সমস্ত টিমের কর্মকর্তারা গিয়েছিল, সেখানে মোহনবাগান কোনো কর্মকর্তা না যাওয়া। এরপর যখন ট্রেনিং শেষ হয়ে যায় তখন বেশ কিছু সমর্থক মাঠের মধ্যে গিয়ে, আজকে এক বলে রাখি মাঠের মধ্যে ঢোকার কোনো অনুমতি ছিল না, কিন্তু তাও বেশ কিছু সমর্থক মাঠে গিয়ে প্লেয়ারদেরকে সাপোর্ট করা যে তারা তাদের সাথে আছে। এবং তারপর তার কিছু পরে যখন জেসন কামিংস, ডিমি পেত্রাতোস, জিমি ম্যাকলারেনরা যাচ্ছিলো, তখন বেশ কিছু সমর্থক তাদেরকে দাঁড় করায় এবং তাদের সঙ্গে সমর্থকদের কথোপকথন। ও শেষমেশ যা দেখা গেল, পেত্রাতোস একজনের ফোন বন্ধ করে দিল। তো এইসব নিয়ে একটা আলোচনা করা যাক। তো এর উপর আমার কী মতামত সেই নিয়ে একটি এই ভিডিওটা করছি। তো এই সব কিছুর সূত্রপাত মোহনবাগানের ইরানে না যাওয়া থেকে এবং তারপর এএফসি থেকে ডিসকোয়ালিফাই হওয়ার জন্যই। আমরা সকলেই জানতাম মোহনবাগানে এবারে এএফসি যাচ্ছে না, তারপরেই আইএফএ শিল্ডের জন্য তাদের নামটা নথিভুক্ত করে। আর আমি এটা লিখে দিতে পারি, মোহনবাগান যদি ইরান খেলতে যেত তো কোনো মতেই আইএফএ শিল্ড খেলতো না। অর্থাৎ প্রতিটা টুর্নামেন্টেই এবারে ম্যানেজমেন্টের একটি গাফিলতা দেখা যাচ্ছে, যেখানে প্রথম থেকেই আমাদের সিজনটা এবারে খুব একটা ভালো যাচ্ছিল না, যেখানে ইস্টবেঙ্গলের সাথে ডার্বি হার এবং তারপরে এএফসি কাপের প্রথম ম্যাচেই হার। তারপর জিনিসটা সবথেকে বেশি যখন বেড়ে যায় মোহনবাগান যখন ইরান ট্রাভেল করে না। হ্যাঁ, আমি এখানে প্রথমেই মেনে নিই যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের যাওয়ার কোনো নিয়ম ছিল না, সেটা আমরা আগে থেকেই জানতাম। তো আমি তাদেরকে সাইড রেখে অন্য যে 22-23টা প্লেয়ার ছিল তাদের কথা এখানে বলতে, তারা যে যায়নি সেটার জন্য আমরা ম্যানেজমেন্টকে অবশ্য বলতেই পারি। এবং এর থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ম্যানেজমেন্টে এই প্লেয়ারগুলোর ওপর কোনো হাতই নেই, কারণ এই প্লেয়ারগুলো যারা দেশের জন্য একমাত্র ভালোভাবে খেলে না, তাদের আমরা কীভাবে আশা করতে পারি যে ক্লাবের জন্য তারা ইরানে গিয়ে যুদ্ধ পরিস্থিতিতে খেলবে? যদিও যুদ্ধ পরিস্থিতি বলে কিছু নেই, সেটা ফালতু কথা। আগের বার যখন বিষয়টা হয় তখন সত্যিই মানার মতো ছিল, কারণ তখন অ্যাকচুয়ালি যুদ্ধ পরিস্থিতি ছিল, তখন মাঠের ওপর দিয়ে মিসাইল চলে যাচ্ছিলো, তখন খেলাটা জাস্টিফাইও ছিল না, তখন আমরা সবাই অ্যাকচুয়ালি মোহনবাগানকে সাপোর্টও করেছিল। কিন্তু এবার যখন কোনো যুদ্ধ পরিস্থিতি নেই, সেখানে সে সমস্ত সিকিউরিটির দায়িত্ব নিয়েছিল, সমস্ত ভিসা ক্লিয়ার করে দিয়েছিল, চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করেছিল। তারপরে যখন মোহনবাগান ট্রাভেল করলো না, তারপরে এলো মেন সমস্যা, যখন সেভান এসসির ক্লাবের ওদের আলট্রাসটা মোহনবাগান ক্লাবকে অপমানিত করতে থাকে। মোহনবাগানের এই ক্লাব আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এই ক্লাব যারা এই আইএফএ শিল্ডটা নিয়ে খালি পায়ে খেলতে নেমেছিল, তারা যেসব প্লেয়াররা খেলতে নেমেছিল তারা তাদের পরোয়া না করেই সেখানে খেলতে নেমেছিল। সেই ম্যাচে যে বুট পরে খেলা ইংরেজদের এক একটা পায়ের শটেই কিন্তু সেই প্লেয়ারদের পুরো কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারতো। তবুও তারা সেসবের তোয়াক্কা না করে সেই দিনে ম্যাচটা খেলে এবং ম্যাচটি জেতে এবং স্বাধীনতার জন্য সেই ম্যাচটি একটি বড় ভূমিকা রাখে। সেই ক্লাব হলো মোহনবাগান। আর যখন এখন টাইমে সেই ক্লাবকে বাইরের কোনো দল অপমান করছে, তো জিনিসটা তো হওয়ারই ছিল। এত ঐতিহ্যপূর্ণ একটা ক্লাবের ইতিহাসে যখন একটি কালো দাগ আসে তখন ফ্যানেরা এইভাবে নেমেই পড়তো মাঠে। তো ঠিক সেই মতোই আজকে মোহনবাগানের কিছু সমর্থক বা মাঠে নামে মাঠের বাইরে এবং তারা প্রোটেস্ট করতে থাকে, যেটা মোহনবাগান ম্যানেজমেন্ট বুঝতে পেরেছিল আজকে হতে পারে, তাই প্রথম থেকেই আজকে ক্লোজ ডোর প্র্যাকটিস করে দেয় এবং পুলিশ মোতায়েন করে দেয়। সে কারণেই তো সমর্থকদের বাইরে থেকে প্রোটেস্ট করতে দেখা যায়। এরপর যখন প্লেয়ারদের ট্রেনিং শেষ হয়ে যায়, তখন যখন ম্যাকলারেনদের গাড়িতে যাচ্ছিলো, তখন ম্যাকলারেনরা গাড়ি থেকে নামে ও তাদের আমাদের সমর্থকের সাথে বেশ কয়েকটা কথাবার্তা হয়। তখন যা মেনলি বোঝা যায়, দেখুন এটা তো জাস্টিফাই যে তারা কখনো যেতে পারতো না। আমার প্রশ্নটা হচ্ছে, তাদের প্রশ্নটা আমি তাদেরকে বলতে চাই যে তাদেরকে প্রশ্ন করা উচিত, কিন্তু তাদেরকে প্রশ্ন না করে আমাদের অ্যাকচুয়ালি প্রশ্নটা করা উচিত ম্যানেজমেন্ট ও বাকি ইন্ডিয়ান প্লেয়ারদের, কারণ তারা তো আমাদের নিজেদের প্লেয়ার। আমি বাদবাকি দুটো বিদেশিকেও ছেড়ে দিলাম, কারণ ইন্ডিয়ান প্লেয়াররা তো আমাদের নিজস্ব প্লেয়ার। এর আগেও যখন মুম্বাইয়ের এই প্রবলেমটা হয়, মুম্বাই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই খেলতে গিয়েছিল। এবং বিশেষ করে প্রশ্ন করা উচিত ম্যানেজমেন্টকে, কেন শুধুমাত্র আইএসএলের জন্যই এত প্রস্তুতি, আইএসএলকে সবসময় পাখির চোখ করে আইএসএল জেতা, কেন অন্য টুর্নামেন্টে সম্পূর্ণভাবে সমানভাবে না দেখা অন্যান্য টুর্নামেন্টগুলোকে? আর সত্যি বলতে জল যা গড়োচ্ছে, এই জিনিসটা এখন এর থেকে বেশি অনেক দূর অবধি চলতে চলেছে, অথবা হয়তো এটাও হতে পারে 9 তারিখের ম্যাচেও বেশি ফ্যান তো যাবে না, যে কটা ফ্যান যাবে বেশিরভাগ ফ্যানই হয়তো মোহনবাগানের বিরুদ্ধে প্রোটেস্ট করবে, যেটা আমাদের সবথেকে বেশি শক্তি ছিল সেটাই হয়তো আমাদের বিপক্ষে যেতে চলেছে, অর্থাৎ ফ্যানরা। আমার সত্যিই মনে হয় এখন ম্যানেজমেন্টের উচিত ফ্যানেদের সাথে একটি কথাবার্তা বলা ও একটি তাদের মধ্যে একটি সমর্থন করে তাদের মধ্যে একটি মতামতে একটি মাঝামাঝি জায়গা আসা। হ্যাঁ, কারণ আমি এটাও বলতে পারি, মোহনবাগান যদি আইএফএ শিল্ড জিতে যায়, অন্যদিকে সুপার কাপটা ভালোভাবে খেললে সুপার কাপও জিতে যায়, হয়তো এই ফ্যানের প্রেশারটা কমে যাবে। অনেক সমর্থকের তেমন সব কিছু ভুলে গিয়ে আবার ম্যানেজমেন্টের নামে জয় জয়কার করবে, যেটা আগেও করেছে, কিন্তু সমস্যাটা রয়েই যাবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান।